আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য এখন যে ভিডিওটি তৈরি করেছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত আটষট্টি নম্বর ওয়ার্ড, ট্যাংরা এলাকা, ট্যাংরা সারুলিয়া ডেমরা, ঢাকা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এটি একটি চার কাঠার একটি চার কাঠার একটি বাড়ি। বাড়িটিতে রয়েছে একাধিক তিন সেট রুম এবং পাঁচতলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট তিনটি ইউনিটের একটি বাড়ি। বাকিটি রয়েছে আপনার টিন সেট। এই হলো চার কাঠা জায়গার অবস্থান।
আসসালামু আলাইকুম।
কিন্তু দুঃখের বিষয় হলো এই চমৎকার লোকেশন হলেও বাড়িটিতে প্রবেশের পথ মাত্র তিন ফিট এবং পাঁচ ফিট, অর্থাৎ প্রথম প্লটটা
আমরা আর কি
ডানে বামে যে বাড়ি রয়েছে এখান দিয়ে পাঁচ ফিট, এর পরের যে বাড়িটি রয়েছে ওইখান দিয়ে তিন ফিট, অর্থাৎ পাঁচ ফিট এবং তিন ফিটের পরে দুইটা প্লটের পরেই এই বাড়িটির অবস্থান। এবং বাড়িটিতে রয়েছে
দুই রুম আর ডাইনিং। এটা তো হচ্ছে
সরকারি লাইনের চুলা,
এদিকে রুম একটা,
অর্থাৎ সরকারি গ্যাস, দুটা বল,
এটা হচ্ছে ওইটার সাথে। আমরা আবার দরকার হয় দেখে আমরা এটা ব্যবহার করি, আমরা কি এক রুম কম ভাড়া দিই সেটা না।
একটা না ওয়াশরুম আছে নাকি?
তিনটি ইউনিটের
এখানে ওয়াশরুম, এখানে দুইটা ওয়াশরুম, এই রুমে এখানে একটা, ওই রুমের সাথে অ্যাডজাস্ট,
সরি
এটার সাথে অ্যাড করা নেই,
এটার সাথে আছে ওই পাশে।
একতলার ভিতরে রয়েছে
এটার সাথে আছে।
আমি কি বলছি শুনেন, এই রুমটা তো ওই ওই ফ্ল্যাটের সাথে আমাদের দরকার হয়েছে দেখে আমরা এটা রেখে দিই।
তিনটি ইউনিট নিচতলায় যেটা, আর বাকিগুলো রয়েছে টিন সেট।
এই তো এই দু রুমের জন্য মানে ওই পাশে
হ্যাঁ,
এই
ওয়াশরুম আছে।
ওইখানে বাথরুম, বাথরুম এটার ভিতরে লাইন টাইন করা আছে, সাইড দিয়ে করলে এটার মধ্যে বাথরুম, ইয়ার
মতো অবস্থায় এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা।
রান্নাঘর তো সব
রুম থেকে একটা।
বাড়িটির আস্কিং প্রাইস মালিক এবার প্রাইস চাচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা।
ওইটা লাগে এইটা।
আলোচনা সাপেক্ষে কিছু সম্মানসূচকভাবে কমবে। এই হলো এই বাড়ির অবস্থান। যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তবে এখানে বলে রাখা ভালো, রাস্তাটা যে তিন ফিট এবং পাঁচ ফিট যে দুইটা প্লট রয়েছে, এটি তিন সেট বাড়ি। এগুলো যখন ফাউন্ডেশন দিয়ে বড় করা হবে, বাড়ি করা হবে, তখন এই রাস্তাগুলো আরও চার ফিট বৃদ্ধি পাবে, অন্ততপক্ষে দুই ফিট দুই ফিট করে ছাড়বে দুই প্লটারা। সেক্ষেত্রে নয় ফিট বা আট ফিট রাস্তায় পরিণত হবে।
বারো ফুট রাস্তা থেকে তখন আট ফুট রাস্তায় পরিণত হবে। আট ফুট থেকে বারো ফুট থেকে আট ফুট, দুইটা প্লট পরে এই বাড়িটির অবস্থান হবে।
কি হয় ধর না কি যে লাস্টে আমাদের এই না দেখছেন,
তো আপাতত আছে প্রথম প্লটটার সাথে পাঁচ ফুট, এরপরের প্লটটায় তিন ফুট, কিন্তু মূলত এই রাস্তাটি আট ফুটেরই হবে।
আমি কই হ্যাঁ পর কিন্তু সামনে আমি
তো সময়ের অপেক্ষা, যখন সামনের প্লটওয়ালারা বাড়ির কাজ ধরবে তখনই এটা আট ফুট রাস্তায় পরিণত হবে। এবং সেক্ষেত্রে যে আপনার এই বাড়ির ভ্যালু দাঁড়াবে কমপক্ষে আড়াই কোটি টাকা, কারণ এই দিক দিয়ে খালি জায়গার সচরাচর বেচা কিনা হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা কাঠায়। তো সেক্ষেত্রে এই চার কাঠা জায়গার দামই দাঁড়াবে তখন এক কোটি ষাট সত্তর লাখ টাকা। এরপরে যে ফাউন্ডেশন করা যে বিল্ডিং রয়েছে এতে তো আরও সত্তর আশি লাখ টাকার সংযোগ করলে প্রায় আড়াই লক্ষ টাকার মতো বাড়িটির মূল্য দাঁড়াবে। তো যাই হোক, এখন বর্তমান নিয়ে এই কথা, যা আছে এই অবস্থায় মালিক বিক্রি করবে। আসসালামু আলাইকুম।